আজকে আমরা দেখব চতুর্থ শ্রেণীর ষোলো নম্বর পৃষ্ঠার একটি ম্যাথ সলভ করব। প্রশ্নটাতে বলা হয়েছে আট পাঁচ শূন্য দুই সাত অঙ্কগুলো ব্যবহার করে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করো, আবার সবগুলো কার্ড ব্যবহার করে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। তো বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করব, তার আগে আমরা একটু বুঝে নেব যে আমাদের আট পাঁচ শূন্য দুই নয় এগুলো অঙ্ক দেওয়া হয়েছে। তাহলে বৃহত্তম সংখ্যা গঠন করার জন্য আগে আমাদের অঙ্কগুলোকে সাজাতে হবে। আট পাঁচ শূন্য দুই সাত অঙ্কগুলো ব্যবহার করে গঠিত বৃহত্তম সংখ্যা সমান অঙ্কগুলোর মধ্যে সবচাইতে বড় হচ্ছে আট, আগে আট লিখব, তারপরে ছোট সংখ্যা সাত, তারপরে হচ্ছে পাঁচ, তারপরে দুই, তারপরে শূন্য। এই হলো অঙ্কগুলো ব্যবহার করে গঠিত বৃহত্তম সংখ্যা। দুই নম্বর প্রশ্ন আমাদের বলে দিয়েছে যে সবগুলো কার্ড ব্যবহার করে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। সহজ বিষয় হচ্ছে যে বৃহত্তম সংখ্যা গঠিত হবে সেই সংখ্যাটি বিপরীত ক্রমে অর্থাৎ একক স্থানে অঙ্কটি দিয়ে যদি শুরু করি তাহলেই ওই অঙ্কগুলো ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যা গঠিত হবে। দুই নম্বর আমরা আবারও বলবো আট পাঁচ শূন্য দুই সাত অঙ্কগুলো ব্যবহার করে ব্যবহার করে গঠিত ক্ষুদ্রতম সংখ্যা। যদি এই অঙ্কটিকে বিপরীত ক্রমে সাজাই তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি হবে। তো বিপরীত ক্রমে সাজালে শূন্য দুই পাঁচ সাত আট হচ্ছে, কিন্তু এখানে আমরা খেয়াল করব শূন্য দ্বারা কোনো সংখ্যা গঠিত হয় না। শূন্য শুরুতে দিয়ে কোনো সংখ্যা, অর্থাৎ নির্দিষ্ট অঙ্কের, আমাদের প্রশ্ন বলে দিয়েছে পাঁচ অঙ্কের, এজন্য কোনো সংখ্যা গঠিত হয় না। তাহলে কি করব আমরা? এই দুইকে শুরুতে দিব আর শূন্যকে পরে দিয়ে দেব। অতএব ক্ষুদ্রতম সংখ্যা সমান দুই শূন্য পাঁচ সাত আট। যদি আমরা শূন্য শুরুতে দিয়ে সংখ্যাটা তৈরি করতাম তাহলে আমাদের সেই সংখ্যাটি চার অঙ্কের হতো। এই জন্য আমরা শূন্য শুরুতে দিয়ে কোনো সংখ্যা গঠন করি না। এই হচ্ছে আজকের সমাধান।